আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি
সম্মানিত সুধী, সম্মানিত শ্রোতাবিন্দু, মহরম মাসের আশুরার ব্যাপারে আমি আপনাদেরকে কোরআন এবং হাদিস থেকে কয়েকটি কথা বলবো আশুরার রোজার ব্যাপারে।
সম্মানিত সুধী, সম্মানিত সুধী, মহরম মাসের আশুরার ব্যাপারে আশুরার ব্যাপারে হাদিস থেকে কথা বলবো, আশুরার রোজার ব্যাপারে কথা বলবো।
মহরম মাসের দশ তারিখ রোজা রাখা এবং এর আগের দিন একটি রোজা অথবা পরের দিন আরেকটি রোজা রাখা, এই দুটি রোজাকে আশুরার রোজা বলা হয় এবং আশুরার রোজা নামেই পরিচিত।
মহরম মাসের মহরম মাসের রোজা অথবা পরের দিন আরেকটি রোজা এই দুটি রোজাকে আশুরার রোজা বলা হয় এবং আশুরার রোজা রোজা নামে রোজা নামে রোজা আশুরার রোজার প্রচলন শুরু হয়ে রোজার প্রচলন যুগে যুগে এই আশুরার রোজা এই গুরুত্বের সাথে তারা রোজা পালন করতে তারা রোজা পালন।
পৃথিবীর প্রথম থেকেই এই আশুরার রোজার প্রচলন শুরু হয়ে এসেছে। প্রত্যেক যুগে যুগেই এই আশুরার রোজা আল্লাহর বান্দারা গুরুত্বের সাথে তারা রোজা পালন করতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, ইন্না আহলাল জাহিলিয়াতি কানু ইয়াসুমুনাহু।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ইন্না আহলাল জাহিলিয়াতি কানু ইয়াসুমুনাহু
জাহিলি যুগে জাহিলের জাহিলি যুগের যে মানুষ, তারাও এই আশুরার দিন মহরম মাসের দশ তারিখ আসলেই তারা সকলে আল্লাহ তাআলার জন্য তারা রোজা রাখতেন।
জাহিলি যুগে যে মানুষ তারাও তারাও মহরম মাসের দশ তারিখ মহরম সকলে আল্লাহ তাআলার সকলে জন্য তারা রোজা রাখতেন। সকলে
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহ
মাহে রমাদানের সিয়ামের মর্যাদার পরে যেই সিয়াম, যেই রোজা রাখার ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত বলেছেন, সেটা হচ্ছে মহরম মাসের দুটি রোজা রাখা, নয়ই মহরম এবং দশই মহরম অথবা দশই মহরম এবং এগারোই মহরম।
মাহে রমাদান সিয়ামের মর্যাদার পরে যে সিয়াম সাল্লাম সম্মানিত হচ্ছে হচ্ছে নয় দশই মহরম দশই মহরম এবং এগারোই মহরম।
এই রোজাটা এত গুরুত্ব কেন,
এই রোজাটা এত গুরুত্ব কেন, এই রোজাটা এত গুরুত্ব কেন, এত মর্যাদা কেন, এত সম্মানিত মর্যাদা কেন, এত সম্মানিত সেটির কারণ হচ্ছে এক নাম্বার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, আলামিনের বিধান।
এত মর্যাদা কেন, এত সম্মানিত কেন? সেটির কারণ হচ্ছে, এক নাম্বার কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের বিধান। দু নাম্বার হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর সমস্ত কাজ, বিশেষ করে পৃথিবী যেদিন সৃষ্টি করেছেন, আসমান জমিনকে যেদিন সৃষ্টি করেছেন, তিনি এই সময়টাকে বেছে নিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বিশেষ করে পৃথিবী যেদিন আসমান জমিন সৃষ্টি করেছেন, তিনি এই সৃষ্টি করেছেন সময়টাকে বেছে নিয়ে সমস্ত পৃথিবীকে আল্লাহ তাআলা দশই মহরম পৃথিবীকে আল্লাহ তাআলা
সমস্ত পৃথিবীকে আল্লাহ তাআলা দশই মহরম তিনি সৃষ্টি করেছেন। এবং আরও অনেকগুলো কারণ রয়েছে এই রোজা রাখার পিছনে, রোজার বিধানের ব্যাপার, এই রোজার বিধানের ব্যাপারে।
আরো অনেকগুলো কারণ আরো কারণ আরো কারণ এই রোজার বিধানের বিধান হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইউনূস আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম,
হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইউনুস আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালাম, যুগ যুগ ধরে সমস্ত নবী রাসূল পয়গাম্বর যারা ছিলেন, তারা যখনই বিপদে পড়তেন আল্লাহ তাআলা এই মহরম মাসের দশ তারিখে রোজা রাখার বিধান তাদেরকে করে দিয়েছিলেন।
সমস্ত নবী রাসূল পয়গম্বর, সমস্ত নবী রাসূল তারা যখনই বিপদে পড়তেন আল্লাহ তাআলা যখনই বিপদে পড়তেন আল্লাহ তাআলা দশ তারিখে রোজা রাখার বিধান তাদের করে দিয়েছিলেন।
যেমন হযরত নূহ আলাইহিস সালাম এবং তার কওম যখন তারা মহাপ্লাবনে, সারা পৃথিবী মহাপ্লাবনে ডুবে গিয়েছিলেন, তাদেরকে এই দশ তারিখে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মুক্তি দান করেছেন।
যেমন হযরত নূহ আলাইহিস সালাম এবং যেমন হযরত নূহ আলাইহিস সালাম যখন তারা মহাপ্লাবনে যখন তারা পৃথিবী মহাপ্লাবনে ডুবে গিয়েছিল তাদেরকে দশ তারিখে দশ তারিখ মুক্তি দান করেছেন।
যেমন ইমাম আহমদ রহিমাহুল্লাহ তিনি বলেছেন, ওয়াহুয়াল ইয়াউম আল্লাযী আল্লাযী ইস্তাওয়াত ফীহি সাফিনাতু আলাল জুদি ফাসামাহু নূহুন শুকরা।
যেমন ইমাম আহমদ রাহিমাহুল্লাহ বলেছেন, ওয়াহুয়াল ইয়াউম আল্লাযী আল্লাযী ইস্তাওয়াত ফীহি আল্লাযী
এই দিনটা এমন একটি দিন যে দিনে
এমন একটি দিন যে দিনে
নূহ আলাইহিস সালাম এবং তার কওম যখন সাফিনাতে ছিলেন, নৌকার মধ্যে ছিলেন, তাদেরকে মুক্তি দান করেছেন।
নূহ আলাইহিস সালাম নূহ আলাইহিস সালাম নৌকার মধ্যে ছিলেন, তাদেরকে মুক্তি দান
সেই মুক্তি যেহেতু দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন, শুকরিয়া হিসাবে নূহ আলাইহিস সালাম সেদিন রোজা রেখেছেন।
সেই মুক্তি যেহেতু দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, শুকরিয়া হিসেবে নূহ আলাইহিস সালাম সেদিন রোজা রেখেছেন।
ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে প্রায় চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, আল্লাহর কাছে মুক্তি চেয়েছেন।
ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে প্রায় চল্লিশ সালাম ক্ষমা চেয়েছেন, আল্লাহর
তিনি বলেছেন, তিনি বলতেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তিনি লা ইল্লা ইল্লা
আল্লাহ রব্বুল আলামিন চল্লিশ দিন পরে এই তারিখে তাকে মুক্তি দিয়েছিলেন, যার কারণে ইউনুস আলাইহিস সালাম তিনিও রোজা রেখেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ দিন এই তারিখে তাকে মুক্তি, যার কারণে ইউনূস আলাইহিস সালাম তিনিও রোজা রেখেছেন।
আপনারা জানেন আল্লাহর পয়গম্বরদের মধ্যে আরেকজন পয়গম্বর হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাম, যিনি রোগাক্রান্ত হয়ে জীবনের আশা ছেড়ে দিয়েছেন, কিন্তু মনিবের আশা, প্রভুর আশা, আল্লাহ রব্বুল আলামিনের আশাকে তিনি ছেড়ে দেন নাই।
তিনিও রোজা রেখেছেন। পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম রোগাক্রান্ত হয়ে জীবনের আশা ছেড়ে দিয়েছেন, জীবনের আশা আল্লাহ রাব্বুল আলামিনের আশা,
আল্লাহ রব্বুল আলামিন এই রোগ শোকে আক্রান্ত ইয়াকুব আলাইহিস সালামকে এই দিনে মুক্তি দিয়েছিলেন, যার কারণে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য তিনি মুহররম মাসের দশ তারিখে রোজা রেখেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আল্লাহ রাব্বুল আলামিন এই ইয়াকুব আলাইহিস সালাম এই দিনে মুক্তি দিয়েছিলেন, যার কারণে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য মুহররম মাসের দশ তারিখে রোজা রেখেছেন।
আরেকটি ঘটনা এসেছে যেটা হাদিসের মধ্যে দেখা যায় যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, ইহুদিরা এই দিনে তারা রোজা রেখেছেন।
মুহররম মাসের দশ তারিখে ঘটনা এসেছে যেটা হাদিসের মধ্যে ঘটনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, মক্কা থেকে মদিনায় হিজরত তখন তাদেরকে রাসূল জিজ্ঞেস করেছিলেন, তাদেরকে রাসূল জিজ্ঞেস করেছিলেন, তাদেরকে
তখন তাদেরকে রাসূল জিজ্ঞেস করেছিলেন, মাহাজাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, হে ইহুদিরা, তোমরা যে রোজা যে রোজাটি তোমরা রেখেছো এটা কেমন দিন, কিসের কারণে তোমরা রোজা রাখো?
রোজা যে রোজাটি তোমরা রেখেছো, যে রোজাটি তোমরা রেখেছো, কারণে যে রোজাটি তোমরা যে রোজাটি
তারা বলেছিলেন, হাজা ইয়াউমুন আযীম আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কওমাহু।
আল্লাহু
এটা একটা মহান দিন, যে দিনে আল্লাহ রব্বুল আলামিন পাপিষ্ঠ ফেরাউন থেকে মুক্তি দান করে মূসা এবং তার কওমকে সাগর পাড়ি দিয়ে মুক্তি দান করেছিলেন এবং ফেরাউন এবং তার কওমকে ডুবে তাদেরকে লজ্জিত করেছিলেন।
যে দিনে আল্লাহ রাব্বুল আলামিন পাপিষ্ঠ ফেরাউন মুক্তি দান করে মুসা এবং তার কওমকে মুসা এবং তার কওমকে ফেরাউন এবং তার কওমকে ডুবে তাদেরকে ফেরাউন এবং তার কওমকে ডুবে তাদেরকে লজ্জিত ডুবে মুসা
ফাসামাহু মূসা শুকরান, মূসা আলাইহিস সালাম তিনি আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য তিনিও রোজা রেখেছেন।
শুকরিয়া আদায়ের জন্য তিনিও রোজা রেখেছেন। শুকরিয়া আদায়ের জন্য শুকরিয়া আদায়ের ফানাহনু নাসুমুহু ফানাহনু নাসুমুহু ফানাহনু নাসুমুহু
ফানাহনু নাসুমুহু, সেদিন থেকে শুরু করে এই এই পর্যন্ত এই মুহররম মাসের দশ তারিখ আসলে ইহুদিরা বলতেন আমরা রোজা রাখতাম। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, যে মুসা আলাইহিস সালামের ব্যাপারে আমার নবীর অনেক হক রয়েছে।
فقال النبي صلى الله عليه وسلم فنحن أحق وأولى بموسى وأولى بموسى আমার নবীর অনেক হক রয়েছে।
ফাসামাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি তিনি রোজা রাখলেন।
ফাসামাহু النبي সাল্লাল্লাহু রাখলেন রাখলেন এবং রোজা রাখার জন্য তিনি নির্দেশ সাহাবায়ে কেরাম ছিলেন সুমু আশুরা সুমু আশুরা
ও আমারা বিসিয়ামিহি, এবং রোজা রাখার জন্য তিনি নির্দেশ দিয়েছিলেন সাহাবায়ে কারামকে এবং বলেছিলেন সুমু আশুরা ওয়া খালাফু ফীহিল ইয়াহুদা, তোমরা আশুরার রোজা রাখো তবে ইহুদিদের বরখেলাফ করো।
রাখো তবে ইহুদিদের বরখেলাফ
সেটা হচ্ছে সুমু ক্বাবলাহু ইয়াওমান দশ তারিখের আগের দিন নয় তারিখ একটি রোজা রাখবে, আও বা'দাহু ইয়াওমান, অথবা দশ তারিখের পরের দিন আরেকটি রোজা তোমরা রেখে দেবে।
পরের দিন আরেকটি রোজা তোমরা রেখে দেবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরা রোজার ব্যাপারে তিনি আশাবাদী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার ব্যাপারে
তিনি বলেছেন যে ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ পাকের উপরে আশাবাদী যে আইয়ু কাফফির আস-সানাতাল্লাতী ক্বাবলাহু, যে বান্দা এই দুটি রোজা রাখবে তার বিগত এক বছরের সকল গুনাহ আল্লাহ পাক এই মুহররম মাসের দশ তারিখের কারণে তাকে মাফ করে দিবেন।
ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আশাবাদী আইয়ুকাফফির আস-সানাতাল্লাতী ক্বাবলাহু, রোজা রাখবে এক বছরের সকল গুনাহ এই মাসের দশ তারিখের মাফ করে।
সুতরাং সম্মানিত মুসলমান বৃন্দ, মুসলমান শ্রোতাবৃন্দ, আপনারা এই নয় তারিখ এবং দশ তারিখ এই দুটি রোজা আপনারা রাখবেন নিজের জীবনের গুনাহের গুনাহ মাফের আশায়।
সুতরাং সম্মানিত সম্মানিত মুসলমান শ্রোতাবৃন্দ, সম্মানিত মুসলমান নয় তারিখ এবং দশ তারিখ নয়টি রোজা রাখবেন নিজের জীবনে নিজের গুনাহ মাফের আশায়, গুনাহ মাফের আল্লাহ শুকরিয়ার জন্য, আল্লাহ আপনাকে শুকরিয়ার জন্য, অনেক বিপদ অনেক বিপদ বা আপনি অনেক বিপদে রয়েছেন, বা আপনি অনেক বিপদে রয়েছেন,
আরেকটি হচ্ছে আল্লাহর নেয়ামতের শুকরিয়ার জন্য। আল্লাহ আপনাকে জীবনে অনেক কিছু দিয়েছেন, অনেক বিপদ থেকে আপনাকে মুক্ত করেছেন, বা আপনি অনেক বিপদে রয়েছেন, এই জন্য আল্লাহ পাকের কাছে নিয়ত করে আপনারা এই রোজা ওই রোজাটা রেখে দেবেন।
এই রোজা রেখে দিবেন।
আরেকটি ব্যাপার হচ্ছে এই দিনটি এত মহামান্বিত দিন, যে দিনে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীকে ধ্বংস করে দিবেন।
আরেকটি ব্যাপার হচ্ছে এই মহামান্বিত দিন, যে দিনে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ জুমাবার
মুহররম মাসের দশ তারিখ জুমাবার ধ্বংস করে ফেলবেন, ইমানদারদেরকে মুক্তি দান করবেন।
ইমানদারদের দান করবেন।
আরেকটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে নবীজির কলিজার টুকরা দৌহিত্র, দুই দৌহিত্র, দুইটি নক্ষত্র ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং তাদের সপরিবার সহ সেই ইরাকের কারবালার মধ্যে একষট্টি হিজরিতে তারা শাহাদাত বরণ করেছেন।
আরেকটি আরেকটি বললেই নয়, সেটা হচ্ছে না বললেই নয়, না বললেই দৌহিত্র দৌহিত্র ইমাম ইমাম রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলা পরিবার সহ সেই ইরাকের সেই ইরাক হিজরিতে তারা শাহাদাত বরণ করেছেন।
সেই শাহাদাত বরণের করুণ কাহিনী, করুণ মর্মান্তিক সেই ঘটনাটি কেয়ামত পর্যন্ত প্রত্যেকটা মুসলমানদের অন্তরে নাড়া দেয়, প্রত্যেকটা অন্তর কেঁদে ওঠে, লোম শিউরে হয়ে শিউরে হয়ে ওঠে।
সেই শাহাদাত বরণের করুণ সেই শাহাদাত সেই শাহাদাত কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মুসলমানদের প্রত্যেকটা প্রত্যেকটা অন্তর শিউরে হয়ে শিউরে হয়ে ওঠে, শিউরে শিউরে হয়ে ওঠে, শিউরে অটোমেটিক অশ্রু।
এই ঘটনা শুনলে চক্ষু থেকে অটোমেটিক অশ্রু পড়তে থাকে। সেই ইমাম হাসান এবং ইমাম হুসাইন এবং তার সপরিবারে যেই যে মর্মান্তিক ঘটনা ঘটেছেন সেটা আল্লাহ রব্বুল আলামিন ওই দিনই করেছেন।
সেই ইমাম হাসান এবং ইমাম সেই ইমাম হাসান সেই ইমাম আল্লাহ রাব্বুল আলামিন
এই জন্য করেছেন, সারা দুনিয়াবাসীকে এ কথা জানিয়ে দিয়েছেন যে নবী পরিবারের এই সদস্যরা কোনোদিন অন্যায়, পাপাচার, পাপিষ্ঠ নেতা, পাপিষ্ঠ ইমাম, পাপিষ্ঠ রাষ্ট্রপ্রধানকে কখনোই তারা মেনে নিতে পারে না।
এই জন্য করেছেন সারা দুনিয়াবাসীকে, এই জন্য করেছেন সারা দুনিয়াবাসীকে, পরিবারের এই পরিবারের এই অন্যায় পাপাচার, পাপিষ্ঠ নেতা, পাপিষ্ঠ ইমাম, পাপিষ্ঠ কখনো তারা মেনে নিতে পারে কখনো সেই ইমাম হুসাইন এবং সেই
সেই ইমাম হুসাইন এবং তার পরিবার সহ তাদের ধমনীতে, তাদের রক্তের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্লাড বা রক্ত ছিল। রক্ত থাকার কারণে তারা অন্যায়কারী একজন মদখোর, জুয়াখোর, জেনাখোর একজন ইমামকে কখনো মুসলমানদের রাষ্ট্রপ্রধান হিসেবে মেনে নিতে পারে না তাদের জীবন থাকা পর্যন্ত।
থাকার কারণে তারা অন্যায়কারী একজন মদখোর, মদখোর, মুসলমানদের রাষ্ট্রপ্রধান হিসেবে মেনে নিতে পারে তাদের থাকা পর্যন্ত।
কিন্তু যারাই তাদেরকে শাহাদাত বরণ করেছে করিয়েছিলেন এবং যারা যুদ্ধ করেছিলেন তাদের সমস্ত ধরনের লজ্জা সব বিসর্জন দিয়ে, ইমানকে বিসর্জন দিয়ে, আখেরাতকে বিসর্জন দিয়ে সেই মুসলমান নামধারী এজিদ বাহিনী ইমাম হাসান এবং হুসাইনের সাথে এরকম দুরাচার করেছেন।
যারাই শাহাদাত বরণ যারাই এবং যারা যুদ্ধ করেছিলেন এবং যারা যুদ্ধ করেছিলেন যারা যুদ্ধ আখিরাতকে মুসলমান নাম মুসলমান নাম ইমাম এরকম করেছেন।
আর এই এই ঘটনার মাধ্যমে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মুসলমানদেরকে একটি শিক্ষা দিবে।
আর এই এই ঘটনার মাধ্যমে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মুসলমান শিক্ষা দিবে, শিক্ষা শিক্ষা দিবে, কখনোই মুসলমান কখনো পাপাচার, অন্যায় কাজ কোনো কিছুকেই
সেই শিক্ষাটি হচ্ছে কখনোই মুসলমান কখনো পাপাচার, অন্যায় কাজ কোনো কিছুকেই কখনোই আপনার আশ্রয় দিবে না, প্রশ্রয় দিবে না।
আপনার আশ্রয় প্রশ্রয় দিবে।
সুতরাং হে মুসলমান শ্রোতাবৃন্দ, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই মহরম মাসের দশ তারিখকে অবহেলা না করে এবং অশ্রদ্ধা না করে আপনারা সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আপনারা রোজা রাখবেন এবং কারবালার ময়দানে যারা শাহাদাত বরণ করেছেন তাদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন।
সুতরাং মুসলমান শ্রোতাবৃন্দ, মুসলমান উদাত্ত আহ্বান জানাবো, উদাত্ত আহ্বান জানাবো দশ তারিখকে অবহেলা না করে, অশ্রদ্ধা না করে আপনারা সম্মান জানিয়ে রোজা রাখবেন এবং কারবালার ময়দানে শাহাদাত করেছেন তাদের জন্য
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই মাহে এই মাহে মহরম মাসের সম্মান ইজ্জত যেন দিতে পারি এবং সকল বরকত নিয়ামত যেন আমাদের নসিব হয়।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাহে এই মাহে এই মাহে দিতে পারি এবং সকল বরকত নিয়ামত যেন নসিব হয়।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দোয়ার দরখাস্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
দোয়ার আমার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।